R g kar medical college এবং হাসপাতালে দুর্নীতির অভিযোগে জেল হেফাজতে রয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। দুর্নীতি তদন্তে নেমে একাধিক হেভিওয়েটের নামও উঠে আসছে।
এখন সার্ভিস করছে উনি।
সম্প্রতি দুর্নীতি মামলায় সিবিআই এবং ইডির র্যাডারে রয়েছেন তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়।
জেলের পশ্চিম স্কুল
তার সিথির মোড়ের ঠিকানায় একাধিকবার তল্লাশি চালিয়েছে দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তৃণমূল বিধায়ককেও তলব করা হয়। সম্প্রতি তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন হাওড়ার একটি সংস্থার প্রধান। সাফাই কর্মীদের অনেককেই সুদীপ্ত নার্সিংহোমে পাঠানো হয়েছিল বলে অভিযোগ। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন সুদীপ্ত রায়। তার কথায় যা বলা হচ্ছে সবটাই মিথ্যা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার বাড়িতে আর নার্সিংহোমে প্রায় কুড়ি ঘন্টা তল্লাশি চালিয়েও কিছু পাননি। সন্দীপ ভিতরে কি গোলমাল করেছে তার পক্ষে তা বোঝা সম্ভব ছিল না। এছাড়া হাসপাতালের পরিচালনার কাজেও ঢুকতেন না বলে দাবি সুদীপ্ত রায়ের।